বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের দায়ের করা আপিলের শুনানি চলছে। মঙ্গলবার সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ছয় বিচারপতির আপিল বেঞ্চের শুনানি শুরু হয়েছে। আদালতে রাষ্ট্রপক্ষের শুনানি করেছেন deputy attorney general Abdullah Mahmud Masud. Tarique Rahman বাবরের পক্ষে শুনানি করবে advocate S M Shahjahan, advocate Mohammad Shishir Monir. উল্লেখ্য, দু হাজার চার সালের একুশ আগস্ট বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা চালানো হয়। এতে আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক আইভি রহমান সহ চব্বিশ জন নিহত হন। শেখ হাসিনা সহ দলটির শতাধিক নেতাকর্মীর গুরুতর আহত হন। অনেকেই আজও শরীরে গ্রেনেড স্প্রিন্টার বহন করে কষ্টকর জীবন পার করছেন। কেউ কেউ চিরদিনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন। Hasnat Mostafa, news twenty one, news desk.